নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে রেসিপিটি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। দেখুন বন্ধুরা, আজকে রান্না করব এই যে চাল কুমড়া ফুলি ফুলি করে কেটে এর মধ্যে হলুদ দিছি, লবণ দিছি, কাঁচামরিচ দিছি। এবার কড়াইতে বসিয়ে দেব। দেখুন এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। চাল কুমড়া থেকে এমনিতেই জল উঠে। এবার ডেকে দেব। এই দেখুন চাল কুমড়াগুলো মজা কত সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে ফোড়ন দিয়ে দেব। এগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে মাছ হলো গুতুক মাছ, লাটি মাছ, ভ্যারাইটিস মাছ, সবগুলো মাছ ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো হালকা ভেজে নিলাম, এবার নামিয়ে নেব। এগুলো ভালো করে কটকট করে ভাজবো না, চাল কুমড়ার তরকারিতে হালকা ভেজে দিয়ে দেবো। এই যে এবার মাছগুলো নামিয়ে নেব। এর মধ্যে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে ওই কড়াইতে দিয়ে দিলাম। এই দেখুন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে জিরা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাগুলো ভেজে নেব। এই দেখুন মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে এই যে চাল কুমড়া মাছ সবগুলো দিয়ে দিলাম। এবার ঢেকে দেব। দেখুন রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে রেসিপিটি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।